From India, a passenger jet has crashed in the western city.
Air India has now confirmed that of the two hundred forty-two people on board, there's been only a single survivor.
Air India has confirmed that all but one of the two hundred forty-two people aboard Flight one seven one have died.
বারোই জুন দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে Air India flight one seven one Ahmedabad international এয়ারপোর্টের রানওয়ে টোয়েন্টি থ্রি থেকে টেক অফ করে। যখনই প্লেন ছশো পঁচিশ ফিটের অল্টিটিউডে এসে পৌঁছায়, তখনই এটিসির কাছে মেডের একটি ডিস্ট্রেস কল আসতে থাকে আর এরপরই ফ্লাইট আচমকাই রাডার থেকে গায়েব হয়ে যায়। কিছু সময় পরেই শহরে একটা জোরদার ধামাকা শোনা যায়। ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেছেন। এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner, যেটা দুশো বিয়াল্লিশ জন প্যাসেঞ্জারকে নিয়ে লন্ডন যাচ্ছিল, সেটা সোজা গিয়ে ধাক্কা খায় একটা মেডিকেল কলেজের হোস্টেলের সাথে, যেখানে স্টুডেন্টসরা লাঞ্চ করছিলেন। রিপোর্ট অনুযায়ী দুশো বিয়াল্লিশের মধ্যে দুশো একচল্লিশ জন মারা গেছেন এবং নিচের হোস্টেলে থাকা মৃত স্টুডেন্টসের সংখ্যা এর সাথে অ্যাড করলে প্রায় টোটাল দুশো চুরানব্বই জন মারা গেছেন। এই প্লেন একটা ধ্বংসাত্মক হওয়ার কারণ কি জানেন? প্লেনে ভরে থাকা ফিউল ট্যাঙ্ক। কেন ফ্লাইটটি যাচ্ছিল লন্ডন, যার দূরত্ব ছ হাজার সাতশো কিলোমিটার থেকেও বেশি, সেই জন্য প্লেনে প্রায় আশি হাজার লিটার পর্যন্ত জেট ফিউল ভরা হয়েছিল। যখন এই এয়ারক্রাফট হোস্টেলের সাথে ধাক্কা খায়, তো তখন এই ফিউল পুরো বিল্ডিংকে আগুনের গোলা বানিয়ে দেয়। ফায়ার ব্রিগেডের কাছে এই আগুনকে কন্ট্রোল করা অনেক মুশকিল হয়ে যায়, কেননা এত বেশি ফিউলের জন্য যে আগুন লেগেছিল তার কারণে জ্বলতে থাকা চারিদিকে লোহার টুকরো নিচে পড়ছিল। এই এয়ারক্রাফট, যাকে Boeing seven eight seven Dreamliner বলা হয়, আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল, যার মধ্যে দুশো তিরিশ জন প্যাসেঞ্জার আর বারো জন ক্রু মেম্বার মজুদ ছিলেন। এর মধ্যে একশো উনসত্তর জন ইন্ডিয়ান, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, সাতজন পর্তুগিজ, কানাডা থেকে একজন, এর মধ্যে এগারো জন বাচ্চা আর দুজন ইনফ্যান্টসও মজুদ ছিল। কমান্ড লাইনে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল আর ফার্স্ট অফিসার ক্লিফ কুন্দার। এই দুজনই এক্সপিরিয়েন্সড পাইলট ছিলেন। কিন্তু অবাক করার বিষয় হলো, এত বড় একটা দুর্ঘটনা থেকে শুধু একজনই বেঁচে যান। এমার্জেন্সি এক্সিটের পাশে সিট নাম্বার ইলেভেন এতে বসেছিলেন রমেশ বিশ্বাস কুমার। তিনি মিডিয়াকে বলেন, একটা জোরদার ধামাকা হয় আর কিছু সেকেন্ডের মধ্যেই চারিদিকে সব লাশে ভরে যায়। কোনো রকমভাবে সেখান থেকে আমি বেরিয়ে আসি আর কেউ একজন আমাকে অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে আসে। এই এয়ারক্রাফট এগারো বছর পুরনো ছিল আর অ্যাভিয়েশনের দুনিয়ায় এই মডেলের রেপুটেশন খুবই ভালো। মিটিওরোলজিক্যাল রিপোর্ট অনুযায়ী ওই সময় আবহাওয়া পুরোপুরি ক্লিয়ার ছিল, কোনো ঝড় বৃষ্টি অথবা লো ভিজিবিলিটি এসব কিছুই ছিল না। তো এখন প্রশ্ন উঠে আসছে যে প্লেন আসলে কী কারণে ক্র্যাশ করলো? ইঞ্জিন ফেলার অথবা থ্রাস্টার প্রবলেম বা কোনো টেকনিক্যাল মালফাকশান, কিছুই বোঝা যায়নি এখনও। কিছু রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে প্লেন টেক অফের সময় ইঞ্জিনের থ্রাস্টার পাওয়ার কম ছিল। এক্সপার্টরা বলছেন যে ইঞ্জিন হয়তো পুরোপুরি ফোর্স দেয়নি, যার কারণে প্লেনকে উপরে নিয়ে যাওয়ার যে একটা ফোর্স সেটা সে পায়নি। Boeing seven eight seven Dreamliner normally একটা সেফ এয়ারক্রাফট বলে মানা হয়, কিন্তু এই মডেলের সাথে আগেও কিছু টেকনিক্যাল ইস্যুস রিপোর্ট হয়েছিল, যেমন ব্যাটারি ফল্টস আর সফটওয়্যার ফেলার। এখন এটা পুরোপুরি ক্লিয়ার নয় যে কী কারণে হয়েছে।
কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্ল্যাক বক্স। এই ব্ল্যাক বক্সই বলবে যে কী কারণে এমন হয়েছে, ক্র্যাশের আগে ফ্ল্যাপসের পজিশন কী ছিল, ইঞ্জিনের স্ট্যাটাস কী ছিল, ককপিটের মধ্যে পাইলট কী কথা বলছিলেন বা কোনো ভুল বাটন প্রেস করেছিল কিনা, এ টু জেড বলবে এই ব্ল্যাক বক্স। ওয়েল, আপনাদের বলে দেই, এই ব্ল্যাক বক্সকে সুরক্ষিতভাবে উদ্ধার করা হয়েছে। কী কী রিপোর্ট আসে ক্লিয়ার জানা যাবে এবার। এখন মারা যাওয়া ফ্যামিলির মেম্বাররা তাদের ডিএনএ স্যাম্পেল জমা করছেন যাতে তাদের প্রিয় মানুষদের শনাক্ত করা যায়। ওয়েল, আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। So thanks for watching.